আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক দেশ ও দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছে আন্তরিক শুভেচ্ছা আমরা কি প্রোডাক্ট নিয়ে কথা বলবো আজকে আমরা কথা বলবো হচ্ছে অটো ড্রিংকার নেই অটো আসলে কাজ কি এটার কাজ হচ্ছে খামারে তো গরুকে বারবার বা গরু ছাগল যাই বলেন বারবার পানি দিতে হয় এটার কাজ হচ্ছে ওই ঝামেলা মুক্ত করার জন্য থাকবে ওপরে পানির পাইপ থাকবে গরুর নিজেই নিজের কিভাবে চারি থাকবে পানির ভেতরে চলে আসবে তখন গরু এখান থেকে পানি পান করবে কিন্তু আপনার গরু তার চাহিদা মতো এখানে ধরে রাখে চাবে ততক্ষণ যখন খাওয়া শেষ ও মুখটা সরাই হয়ে যাবে অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে বুঝিয়ে দেওয়ার জন্য তো এখানে হচ্ছে যাদের খামারে অনেক বেশি গরু তারা বেশি নিতে পারে আবার যাদের কম তারা ওই অনুযায়ী কম নিতে পারে এটা ঝামেলামুক্ত মানে আপনার বারবার পানি দিতে হয় না এটা একটা সুবিধা আছে এখানে হচ্ছে আপনার পাইপের যে পানিটা থাকে এটা পানির সিস্টেমটা এখান থেকে থাকে এখান থেকে পানিটাকে আসে তো ভাই যদি এইগুলা কেউ নিতে চায় তার কিভাবে নেবে তারা আমাদের অনলাইন বা অফলাইন দুই ভাবে অর্ডার করতে পারে অনলাইনে অর্ডার করলে শুধুমাত্র কিছু টাকা অ্যাডভান্স করলে আমরা ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে ফ্রি সার্ভিস এর জেলা পর্যায়ে পৌঁছে দেব আর যদি অফলাইনে অর্ডার করতে চায় তাহলে আমাদের শোরুমে আসতে পারে আমাদের শোরুম ভিজিট করতে পারে আমাদের ঢাকা বা বগুড়া শোরুম ঢাকা শোরুম হচ্ছে এয়ারপোর্টের পূর্ব পাশে নদ্যাপাড়া বৈশাখী বগুড়া শোরুম সাদাপুর ফটকিবি সংলগ্ন মাদ্রাসা মার্কেট দিতে তলা তো ভাইদের দুইটা শোরুম আছে যারা হচ্ছে অনলাইনে নিতে চান না বা বিশ্বাস করেন না প্রতারিত হইছেন অনেকবার তারা চাইলে সরাসরি এসেও নিতে পারেন এবং যাদের হাতে সময়টা খুব কম সীমিত সময় তারা অনলাইনে অর্ডার করতে পারেন পর্যায়ে এটা পেয়ে যাবে দর্শক আপনারা যারা এই ধরনের প্রোডাক্ট চান এছাড়া হচ্ছে খামারিদের জন্য নানা ধরনের মেশিন অথবা হচ্ছে আপনাদের গরুর জন্য অনেক ধরনের প্রোডাক্ট আমাদের এখানে পেয়ে যাবেন যেমন কাউট্যাক তারপর হচ্ছে কি ক্লক মিল্কিং মেশিন এই ধরনের অনেক ধরনের প্রোডাক্ট আমাদের কাছে আছে আপনারা চাইলে নিতে পারেন এগুলো তো আজকের মতো এই পর্যন্তই পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন সুস্থ থাকুন